হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনার দোয়া আমরাও ভালো আছি। চললাম আবার একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে ব্লগটি হচ্ছে কি নিয়ে তা তো আপনার টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি জেনে গেছেন। আমরা বাসা থেকে বেরিয়ে অটো নিয়ে বেরিয়ে যাই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর আজকে আমরা হচ্ছে গা একটু মজা করার জন্যই আর কি যাব। যেহেতু দেশের পরিস্থিতি তেমন একটি ভালো নয়, তাই জন্য আমরা সময় কাটানোর জন্যই চলে গিয়ে মন শান্তি করার জন্য। আর আজকে ওয়েদারের কথা কি বলবো, এক কথা জোস ওয়েদার, যা বলে বোঝানোর মতো না। বাট রোদের তাপও প্রচুর পরিমাণ রোদ ছিল আজকে। আর তারপরে আমরা ওয়েদার দেখি একটু একটু সিনেমেটিক ভিডিও নিতেছিলাম আর আপনাদেরকে দেখানোর জন্য। মূলত আমরা আজকে আসছি হচ্ছে সাফারি পার্ক গেটের সামনে। আমাদের সাফারি পার্ক আগে অনেকবার আসা হয়েছে, যা হয়তো আপনারা ইতিমধ্যে পেজে ভিডিওতে অনেকেই দেখে ফেলেছেন। তো আর আমরা ভিতরে ঢুকবো না আজকে। আমরা আজকে হচ্ছে গিয়ে সময় কাটানোর জন্য সাফারি পার্ক গেটের সামনে আসলাম। তারপরে মন চাইলো যে একটু, তারপরে ঘোড়া দেখে আর লুপ সামলাতে পারলাম না, ভাবলাম যে আজকে একটু উঠেই পড়ি ঘোড়ায়। তারপরে ঘোড়ায় চড়া শুরু করলাম। আর আমরা একটু ঘোড়ায় চড়ে একটু ঘোড়ায় চড়তেছিলাম, আর একটু ভয় তো লাগতেছিল, কারণ ফার্স্ট টাইম ঘোড়ায় উঠতেছি। তো তেমন আমাদের আগে কোনো ওঠার অভ্যাস ছিল না। বাট এই ঘোড়াটা দেখি একটু শান্তশিষ্টই, বাট বাড়ি দিয়ে যাওয়ার পরেও যাচ্ছিল না, এই অবস্থা ঘোড়ার। আর অন্যান্য ঘোড়া আমি মনে করতাম যে আগে যে ঘোড়াই মনে উঠলেই মনে ঘোড়া দৌড় দিব, এমন একটা ভাব ছিল, বাট এমন না। তারপরে আমরা তারপরে আমরা কিছুক্ষণ ঘোড়ায় চড়লাম। আর এখানকার ঘোড়া হচ্ছে কি আপনার চড়াবে পঞ্চাশ টাকার বিনিময়ে আপনার ঘোড়ার উপরে উঠতে পারবেন এবং চড়তে পারবেন, ছবি এবং ভিডিও সবকিছু করতে পারবেন। তো এখানে ছোট ছোট ছেলেরা অনেকেই ঘোড়া নিয়ে দাঁড়িয়ে থাকে। আর আজকের একটা ভিডিওর একটা টুইস্ট আছে, টুইস্টটা অবশ্যই আপনারা দেখবেন। এখানে ঘোড়ার একটা ঘোড়ার রেসও আছে, ঘোড়ার রেসে কে উইন হয় এবং কে হারে সবকিছু দেখতে পারবেন আজকে ভিডিওতে। তো এখানে আবার সিএমএ উঠতে চাচ্ছিল এই ঘোড়াতে, কিন্তু উঠতে পারে নাই, কারণ সে আর কি স্বাস্থ্য লয়ে উঠতে পারে না ঘোড়ার উপরে। তারপরে এদিকে বলতেছে, এক পিছিয়ে বলতেছে আমি আমার ঘোড়ায় আসো, আমি আমার ঘোড়ায় উঠতে পারবে, সেদিকে টাইট দিতেছিল ঘোড়ার ইয়া। তারপরে আবার রেসের প্রতিযোগিতা শুরু হয়ে গেল। এদিকে আবার সিয়ামের ইয়া নিয়ে মজা করতে করতে দেখলাম যে ওইদিকে দেখে একটি ঘোড়া চলে আসলো, মানে প্রচুর স্পিডে আসতেছিল রানিং এ। তো এইখানে হচ্ছে মেইন টুইস্ট, এখান থেকেই হচ্ছে রেসের কাহিনী শুরু। তো এই ঘোড়ার রেস মানে দৌড়ের স্পিড দেখে আরেকজনকে বলা হলো যে তুমি ওর সাথে একটা রেস দাও। তারপরে এখানে এক ভাই দাঁড়িয়ে ছিল, উনি একটি স্পিড অফার করেন এই রেসের ফার্স্ট পুরস্কার কি, মানে যে পাবে তার জন্য, যে আসতে পারবে ফার্স্টে। আর যারা এখনো বঙ্গবন্ধু সাফারি পার্ক আসেন নাই, যে আসতে চাচ্ছেন, আসার জন্য ভ্রমণ গাইডলাইন যা যা যাবতীয় আমাদের ব্লগে দেওয়া আছে, কোনটা কত টাকা এবং কি কি লাগে, কত টাকা মোট খরচ লাগে সবকিছু জানতে পারবেন আমাদের ফুল ভিডিও দেখলেই। বঙ্গবন্ধু সাফারি পার্ক নিয়ে দুটি ফুল ব্লগ দেওয়া আছে আমাদের পেজে, তার আপনারা সহজেই দেখে আসতে পারবেন। ইউটিউব চ্যানেলও দেওয়া আছে, যে কোনো জায়গা থেকে আপনারা দেখতে পারবেন এবং আপনারা সুন্দর একটি আইডিয়া নিয়ে বঙ্গবন্ধু সাফারি পার্ক ট্যুর দিয়ে যেতে পারবেন।
ওই যা তারা রেস দে, যে জিতবি আমার পক্ষ থেকে একটা স্পিড।
আরে ওই যে ভাই অফার দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘোড়া দুইটি রেসের জন্য প্রস্তুত, এখন দৌড় দিবে। তারপরে যে আগে আসবে সেই পাবে স্পিড। আর আজকে আমরা ছোটখাটো একটি ঘোড়ার রেসও দেখে ফেললাম এখানে ঘুরতে এসে, মানে টাইম পাস করতে এসে আর কি। তারপরে দুই ঘোড়াই দেখি প্রায় সমান সমানই আসলো। একটা গরু একটু ছোট ছিল, একটা গরু একটু বড় ছিল, যার জন্য আর কি ছোট ঘোড়াটা কথা বেশি শোনার কারণেও বাট ছোট ঘোড়াটা আগে আসতে পারে নাই, দুইটা সমান সমানই আসলো।
জানি তো, তবু তো এখন মনে আছি। তাহলে জিগার
জুতা লইয়া জুতা লইয়া।
নাই মা বাইরে নিষেধ করছে জানি ঘোড়া পাগলার মতন ধরে, আমারটা কিচ্ছু করিনি আমি। আমি বাইরে নি তো, আমি বাইরে আটকে রাউন্ড যায় না, লাগাম ধরে টাইম রাউন্ড যায় না।
ঘোড়ার রেস শেষ করে সিয়াম ঘোড়াতে উঠে পড়লো। তারপরে তাকে কিছু ভিডিও শুট করে দিলাম এবং ভিডিও প্লাস কিছু ফটো শুটও করলো। অনেক কষ্টের পরে সিয়াম আর কি ঘোড়াতে উঠলো। আমার থেকে বেশি একটু সিয়াম ঘুরতেছিল ঘোড়া দিয়ে। আর হচ্ছে গিয়ে আমার এত পিনিক নাই এই রোদের মধ্যে, আমার এত শখ ছিল না ঘোড়ার মধ্যে এত ঘোড়ার, যার জন্য আর কি আমি অল্প ঘোরার পরে আমি বাদ দিয়ে দিই। আর সিয়ামের ঘোড়ার শেষ, এখন টাইম, এখন সিয়াম নেমে পড়ছে। আর আমাদের আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দিবেন। ভিডিওতে অবশ্যই সকলেই কমেন্ট করবেন। আজকের মতো ঘোরাও শেষ, তো আমরা আবার অটো নিয়ে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আজকের মতো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে।